এই সিংহটা এক মাস খাবার না পেয়ে তার শরীরটা একদমই শুকিয়ে যায়। তখনই সে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করতে লাগে তাকে একটু খাবার খাওয়ানোর জন্য। তারপর হঠাৎ বাতাসে একটি ছোট্ট শুকুরের বাচ্চা তার সামনে আসে এবং সে এটাকে খাওয়ার জন্য খুশি হয়ে রেডি হয়ে যায়। কিন্তু এটা বাচ্চাটা চালাকি করে তাকে উপরে পাঠিয়ে দেয়। বেচারা সিংহটা তো ক্ষুধার জ্বালায় এই কাঁটাওয়ালা সজারুটাকে নিয়ে আসে। যখনই সে এটাকে খাওয়ার জন্য তার দাঁত দুটি ধার দিচ্ছিল, তখনই সজারুটা তার মুখে এভাবে কাঁটা দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। আর সিংহটা আজকে কোনো খাবার খায়নি। হঠাৎ সে রেডিওতে শুনতে পারে চিড়িয়াখানায় নাকি পশুদের একদমই ফ্রিতে খাবার খাওয়ানো হয়। দৌড়ে গিয়ে সিংহটা সেই চিড়িয়াখানায় ধরা দিল, কিন্তু খাঁচার ভিতরে দর্শকরা তাকে দেখে হাসতে লাগে এবং সবাই বলতে লাগে এই সিংহটা তো একদমই রোগা হয়ে গেছে। এরপর দর্শকরা মজা নেওয়ার জন্য তাকে বিভিন্ন আঘাত দিতে লাগে আর সিংহটি তো বেচারি কান্না করতে লাগে। এদিকে চিড়িয়াখানা থেকে তো শেফ তাকে খাবারের জন্য ডাক দেয়, কিন্তু সেখানে খাবারের বদলে অন্য কিছু ছিল, তাকে শুধু মোটা করার জন্য ভিটামিন এনেছিল। আর সে সিংহটি রেগে মেগে সেখান থেকে পালানোর চেষ্টা করলে সিকিউরিটি গার্ডরা তাকে ধরে আবার চিড়িয়াখানায় নিয়ে আসে। মহান আল্লাহ আমাদেরকে সত্যিকারে ভালোবাসে। আল্লাহকে ভালোবাসলে ভিডিওতে একটি লাইক সাবস্ক্রাইব করো।